Welcome সবাইকে আমার আরেকটা ব্লগে। তো আজকাল অনেক কথাই আমরা শুনতে পাচ্ছি বা এরকম শুনতে হয়, কিছু গসিপ মানুষ থাকে যারা তো লোকদেরকে বোঝাতে থাকে না, আমরা একদম তো কোনো গসিপে থাকিই না, একদম নিজের কাজ নিয়েই বিজি থাকি, কিন্তু তারাই একটু খেয়াল করে দেখবেন শত শত পোস্ট, লেখালেখি, লাইভে এসে এসে কত ব্যাখ্যা যে তারা ভাজা মাছটা উল্টে খেতে পারে না, আবার তারা তলে তলে কিন্তু সব কিছুই করে বেড়ায়। তারা তো ওপরে বুঝিয়ে নেবে নিজেকে এক, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু তারা সব রকম কন্ট্রোভার্সি শুনতে এবং জানতে ভীষণই মজা পায়। আবার তাদের এটাতেও প্রবলেম, কে কী ব্লগ আপলোড করলো, কে কীভাবে ভয়েস ওভার দিল, কে কোন টপিক নিয়ে কন্টেন্ট বানালো, তাদের এটা নিয়েও এত মাথা ব্যথা, তারা নিজেরাও তো কন্টেন্ট বানাতেই পারে। কারণ সোশ্যাল মিডিয়া একটা এরকম স্পট যেখানে কিন্তু কারোর কোনো রকম অবজেকশন নেই, তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করতে পারো, কিন্তু অবশ্যই এরকম কিছু করো যেটাতে লোকের কোনো রকম অসুবিধা না হয়, যাতে সবার ভীষণ পরিমাণে হেল্প হয়। আর আমার কোনো ভয়েস ওভারই কিন্তু আমি কখনোই কোনো ক্লায়েন্ট বা কাউকে হার্ট করার জন্য বলি না। আমার পার্সোনাল লাইফ বা এরকম অনেক সময় আমরা প্রবলেম ফেস করি, সেই প্রবলেম রিলেটেডই আমি ভয়েস ওভারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু তার মানে কিন্তু এই নয় যে প্রতিটা মানুষই খারাপ। আমাদের হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান নেই, সেরকম প্রতিটা মানুষও ভিন্ন রকমের। কিন্তু কিছু কিছু মানুষ এরকম হয় যারা একদম ওপর থেকে তুমি দেখলে বুঝতেই পারবে না যে তারা আসলে কি। তার জন্য আমি এটাই বলবো আমার নিজের লাইফ থেকে শিক্ষা পেয়ে যে প্রতিটা মানুষের সাথে বুঝে শুনেই মেশা উচিত, কারণ আজকে সে একরকম, কালকে সে যে সেরকম থাকবে একদমই তার গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। তাই সবার সাথে মেশার আগে, কথা বলার আগে বুঝে শুনেই মেশা উচিত। কিন্তু এই জিনিসটাই ভীষণ খারাপ লাগে যে যারা নিজেদেরকে বন্ধু বলে বোঝায়, কিন্তু তারপরে তারাই কিন্তু বেরোয় পুরো কালসাপ। তো এরকম তোমাদের লাইফেও I hope এরকম প্রচুর এক্সপিরিয়েন্স হয়ে থাকে, অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। বাট আমি আজকের এই ভয়েস ওভারটা দিলাম কিছু সিলেক্টেড মানুষের জন্য যারা নিজেদেরকে তো বোঝায় এরা পুরো বন্ধু বা এরা প্রচণ্ড ভালো বা পুরো মুখোশধারী একটা ফেস নিয়ে সবার সামনে আসবে, সবাইকে সোনা মনা বাবা এরকম করে কথা বলবে যে তুমি তার কথা শুনে সমস্তটাই পুরো ভুলে যাবে, মনে হবে যে মানুষটা কত ভালো, কত আমার কাছের, কতদিন থেকে তাকে আমি চিনি। সেই মানুষগুলো শুধু সময়ের অপেক্ষা করে কখন সময় আসবে আর ঝোঁক বুঝে কোপ মারবে। এদের স্বভাবটাই কিন্তু এরকম, তার জন্য এরকম মুখোশধারী মানুষের থেকে একদমই পুরো সাবধানেই চলা উচিত। আর এই মুখোশধারী মানুষগুলো কিন্তু শুধু বাইরের মানুষগুলোই হয় না, এরা কিন্তু বন্ধু বান্ধব, আমাদের ফ্যামিলি মেম্বারেও প্রচুর এরকম মুখোশধারী মানুষ আমরা পেয়েই থাকি। আর আশা করি তোমরাও তোমাদের ফ্যামিলি মেম্বার বা এরকম অনেককেই পাবে যারা পুরো মুখোশধারী থাকে আর সময় বুঝেই তোমাকে পুরো নিঃস্ব করে তারপরে এদের আসল রূপটা সামনে আসে। তো যে যেটা কর্ম করবে সেটা সমস্তটা দেখার জন্য কিন্তু ওপরে একজন ভগবান রয়েছে। যাই হোক, চলো এবার আমরা শেয়ার করি আমার মিষ্টি ব্রাইডটাকে। আমার এই ব্রাইডটা ছিল নিউ টাউনে, তোমরা দেখতেই পেলে ওর ভেনুটা পুরো বিশ্ব বাংলা গেটের ওখানেই ছিল। তো ওর একদম স্যাটেল লুকটাই ডিমান্ড ছিল, আইসে একটু স্মোকি টাইপের থাকবে, তার সাথে হালকা স্মুথ গ্লিটার হবে।
আর ওর হেয়ারটাও কিন্তু এরকম লাইন্স চেয়েছিল ফ্রন্টে, কিন্তু ফোলানো একদমই থাকবে না। রোজ ব্লগের মতো তোমরা এটা এতদিনে খুব ভালো করে বুঝেই গেছো যে আমি কিন্তু আমার প্রতিটা ক্লায়েন্ট আমার চয়েসে করি না, আমি কিন্তু ক্লায়েন্টের চয়েসেই করে থাকি, কারণ সে আমাকে বুক করেছে তার স্পেশাল ডেতে, তো আমার উচিত তাকে তার মতো করে সুন্দর করে সাজিয়ে দেওয়া। তো দেখতেই পাচ্ছ ফ্রন্টে সুন্দর করে আমরা লাইন্স করছি একদম লো হাইট দিয়ে দিয়ে, তো তার জন্য ফেস যেরকমই হোক সেই হেয়ারে কিন্তু আমরা অ্যাডভান্স হেয়ারস্টাইল ক্রিয়েট করতেই পারি, ডিপেন্ড করে যে ভলিউমটা কত বেশি দেবে নাকি কম দেবে। এরপর ক্লায়েন্টের ডিমান্ড ছিল কিন্তু পুরো রেড লিপস্টিক হবে, এরকম স্মোকি, আর তার সাথে ম্যাটালিক আইস, আর তার সাথে হবে রেড লিপস। তো এই ছিল আমার আজকের পুরো কমপ্লিট লুক। তো অবশ্যই তোমরা জানিও আমার এই মিষ্টি ব্রাইডটাকে তোমাদের কীরকম লাগলো, আর আজকের আমার এই ভয়েসগুলো তোমাদের কেমন লাগলো।